চলমান কোটা আন্দোলন স্ফুলিঙ্গে পরিণত হয় শেখ হাসিনার একটিমাত্র ট্যাগিংয়ে রাজাকার। শিক্ষার্থীদের কটাক্ষ করে এমন শব্দ ব্যবহারের পরেই ফুঁসে ওঠে আন্দোলনরত শিক্ষার্থীরা। প্রতিবাদে রাতেই বিক্ষোভ মিছিল বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছেলেদের পাশাপাশি মেয়েরাও হলের গেট ভেঙে মিছিলে যুক্ত হয়। এদিন ছাত্রলীগ ও তখনকার মন্ত্রীরা আন্দোলন দমাতে বিরূপ মন্তব্য অব্যাহত রাখে। অন্যদিকে শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেয়। দর্শক দেখুন আমারই করা একটি প্রতিবেদন।
১৪ জুলাই ২০২৪ কোটা সংস্কার আন্দোলনের চতুর্দশতম দিন। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে বঙ্গভবনের উদ্দেশ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদযাত্রা। শাহবাগ, মৎস্য ভবন, প্রেস ক্লাব হয়ে সচিবালয় পর্যন্ত সবগুলো মোড়ে মোড়ে পুলিশি ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় আন্দোলনরত শিক্ষার্থীরা। ১২ সদস্যের প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে যায় বঙ্গভবনে। স্মারকলিপিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ, শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা তুলে নেওয়া ও কোটা সংস্কারের এক দফা বাস্তবায়নে ২৪ ঘন্টার আলটিমেটাম দেয় তারা।
আগামী 24 ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন ডেকে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক।
এদিন সারা দেশে জেলা শহরগুলোয় বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পদযাত্রা সহকারে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি দেন। সারাদিন আন্দোলন চললেও সরকারের পক্ষ থেকে নেই কোনো সহযোগিতা। উল্টো রাষ্ট্রীয়ভাবে চীন সফর শেষে সংবাদ সম্মেলন করেন শেখ হাসিনা। সেখানে তিনি শিক্ষার্থীদের আন্দোলনকে কটাক্ষ করে স্পষ্টভাবে বলেন,
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এই কথাটা যতটা না একটা কথা, তার চেয়ে বেশি তার কথার যে এক্সপ্রেশন ছিল, ক্ষোভ, হিংসা, এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিবেকবোধকে গিয়ে হিট করেছিল। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা স্পেশাল জায়গা আছে, তারা যখন অন্যায় নিতে নিতে দেয়ালে পিঠ থেকে যায়, তারা কিন্তু রুখে দাঁড়ায়।
শেখ হাসিনার এই রাজাকার ট্যাগিংয়ে ফুঁসে ওঠে শিক্ষার্থীরা। রাত 10:30 থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শুরু হয় মিছিল।
রাতের বেলা ১৪ তারিখ তারা হল থেকে বেরিয়ে পড়লেন। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানের মধ্য দিয়ে তীব্র প্রতিবাদ করে জানিয়ে দিলেন যে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে এটা ন্যায়সঙ্গত আন্দোলন।
তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তো আছে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানটা প্রথম সেখানে অল্প অল্প উঠে, কিন্তু হচ্ছে আমাদের বিভিন্ন লোকজন এই স্লোগানটা দিতে দেয় না।
সবচেয়ে বেশি চোখে পড়ার মতো মিছিল ছিল নারী শিক্ষার্থীদের, যারা হলের তালা ভেঙে এই আন্দোলনে অংশ নেয়। রাতভর ক্যাম্পাসে চলতে থাকে ক্ষুব্ধ শিক্ষার্থীদের মিছিল আর সমাবেশ।
নারী শিক্ষার্থীরা হচ্ছে হলের গেট ভেঙে রাস্তায় নেমে আসে, রাস্তায় নেমে এসে সেটির প্রতিবাদ জানায় এবং সেদিন রাতেই হচ্ছে দেখা যায় কি আমরা হচ্ছে একটা কর্মসূচি দিই। পরদিন 12টার দিকে আমরা কর্মসূচি দিই। একই সময় হচ্ছে আবার ছাত্রলীগ হচ্ছে আমাদের কর্মসূচি দেয়।
দিনে যখন আন্দোলনে উত্তাল পুরো দেশ, তখন আলাদা আলাদা অনুষ্ঠানে বিরূপ মন্তব্য করেন সরকারের মন্ত্রীরা। রাতে যখন ফুঁসছে শিক্ষার্থীরা, তখন আওয়ামী লীগের মন্ত্রী ও ছাত্রলীগ নেতারা শাহবাগে যেতে গিয়েও শিক্ষার্থীদের অবরোধে ঢুকে যায় ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। সেখান থেকেই পরিকল্পনা হয় পরদিন আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার। Ahmed Reza, Jamuna news, Dhaka.